নাট আর বল্টু বসে বসে গল্প করতেছিল। তখন নাট বল্টুকে বলল, "দোস্ত, তোর নিজের কোন গুণটিকে তুই বড় মনে করিস?" তখন বল্টু বলল, "দানশীলতা।" তখন নাট বলল, "তাহলে দোস্ত, আমাকে 200 টাকা দে।" বল্টু বলল, "ও না, মনে পড়ছে, আমার সবচেয়ে বড় গুণ ক্ষমাশীলতা।" তখন নাট বলল, "তাহলে বন্ধু, আমাকে ক্ষমা করে দিস, আমি অলরেডি টাকাটা তোর ড্রয়ার থেকে নিয়ে নিয়েছি।" তখন বল্টু বলল, "ওহ, কিসের কথা যেন বলছিলি, গুণের কথা? আমার সব থেকে বড় গুণ আসলে মিতব্যয়িতা, অযথা টাকা ব্যয় করতে পারি না।" তখন নাট বলল, "এজন্যই তো তোর ব্যয় করতে হবে না, আমি কষ্ট করে ব্যয় করে নেব। বন্ধুর জন্য এটুকু করতে পারবো না?" তখন বল্টু বলল, "এর চেয়েও আমার একটা বড় গুণ কি জানোস? আমি খুব হিসেবি।" তখন নাট বলল, "ভালোই হলো, আমি আবার এদিকটায় কাঁচা। এই দেখ না, 200 টাকা নিতে গিয়ে ভুল করে 150 টাকা নিয়ে নিয়েছি। তুই তো হিসেবি মানুষ, হিসাব করে বাকি টাকাটা দিয়ে দে তো।" তখন বল্টু বলল, "দোস্ত, দেখতেই পাচ্ছিস, তুই এত পক পক করার পরও আমি ধৈর্য ধরে তোর অবান্তর কথা শুনছি, বুঝতেই পারছিস আমার সবচেয়ে বড় গুণ ধৈর্য ধারণ করা।" তখন নাট বলল, "তাহলে ধৈর্য ধর, বছর খানেকের মধ্যে টাকাটা ফেরত দিয়ে দিব।" বল্টু বলল, "আচ্ছা তুই বল, একজন মানুষের এত গুণ থাকা সম্ভব? আমি আসলে এতক্ষণ মিথ্যা কথা বলেছি, আমার সবচেয়ে বড় গুণ হলো মিথ্যা বলা। দে, টাকাটা ফেরত দে।" তখন নাট বলল, "ওহ, টাকাটা না দেওয়ার জন্য এতক্ষণ যা যা বললি সব মিথ্যা ছিল। ধন্যবাদ, আমি জানতাম তুই টাকাটা দিবি। যাই খরচ করে আসি।"